তাই দফানবা খেমানো যা যানীজা যে পস পজিশনও না রঙনাবো দেরানা মূসুকাগ টার্গেট খেলে কাে আীপ্লাই মানে ইয়া বড় মানাকা ইভেন ববাগ্রাবো আনো কোন তাসাড়ে দশ মাস হাইফান মাসিনে স্রাই স্রাই জিছুনে আানো উদ্দেশ্য যে আহামিচয় না বে কিন্তু যেটা বাস্তব আপনার সানাবাঙে মা ফাইমাসী আর ম্যা তিপরা তিপরা সালাই লাইরিচয় লাই মায় টিপ্রা দফা কোনোদিন মূতি রমাই রিপ্লাই রেমাবায় কনুদিন তিপরা দফা নিয়ে হামক্রাইফা আপনার এবার আরফ মনে ভান বুথি বরফ বা বেলা অতিরিক্ত হিনজাক বুখাব প্রকার বাইদ বাইরে তিনি যত কিছু খুলব চিনি কেসে সুসা বাগেব কে দফা বাকে দফাবো আনু ওয়ানজে ইং মানে তিনি বেসরকি বড় কোচুক্তি সাকেম বুর হ্যাঁ বসেক কুচুক্তি সাামু আসামি মেয়ে বেসরকি কুচুক্তি সাামু বিভাগ চিনি প্রাসান বিং দফাে বাকে চবা খাইনী পর্যন্ত জবাব মারুতি রিপ্লাই মারু আমার বেলা লাছিমা সঙ্গসা মানে কে কেবল দফা নিয়ে সামু তো বুক ফাইকি প্রশংসা লালে খাইনে কোয় সবনা খ্রিটিসিজম কেবেন মেলেত সাকি বড়কসে কোনো দফাত তবু নিজে দফাস খুব যাই হোক তো বেডি তবু সতী নিনি রামায়ণ প্রমাণ মারেখা সীতা তারপর লাশ সিতা দুঃখ নামজাবি হাওক লগে মাথা গাইছি সতী প্রমাণ খেলে বই কিন্তু প্রমাণ খেলে এবং থাইয়া কৃষ্মাস মানুষ নাম্বার ওয়ান আনি পড়েছে কি সামার নাই হয়তো কবাং বড় গান বিখরা ফকির হিনে না গরি বড় নাম কামসে বু ফকির যে আনে ফেমি সংসার চালনা মতো আনসা কে আহিরিয়া নাম্বার ওয়ান আকগ্রাউন্ড কিসান ওয়ান আনসা গ্রেজুয়ারায় অলরেডি আনট্রেক বেসিস জব মানজাক সরক চাকরি চাকরি বড় দুয়ারো দুয়ারো পড়াই জে সাকরি মাই আগে সাকর মানলাইন হামিয়া সাল বুক্রবলায় অসি আান যাক বেগুলার মাইকা আগে থয়স একস বাইশ বৎসর জে জর বই সাকরি খাবর সময় সাকি মান দুই বছরক বাকে দফা বাকে দফা সার্থে অমাংখা নাম্বার ব্যাকগ্রাউন্ড সাকি এখারে ফাই সাকি সান আজারা দু হাজার নয় দশ নয় হাজার সরি এগারো হাজার মনে পড়ে অকণ চানা তই কিন্তু তিনি মাছ নাইছো আনি বোমা হেড মিট্ৰেছ চাইঠ থেকে সত্তোৰ হাজাৰ বেতন বনাইছে তিনি বছ খৰক নাইছো আনি বাহনজ মাছ তংগ আমেৰিকা ইউ এছ দাবু বিনিনো ছয় সাত লাখ গান আন বাহানজ মাছ তংগ খৰক ইউ এছ তমেৰিকা তংগ অত্রাকিও তো গ্রী নেবো ছয় সাথ লাখ বেতন বিশে মাসও আনবানী সাইট সত্তর হাজার বেতন হেড মিস্ট্রেস দা পছা গেখানে বি সাইট সত্তর হাজার বেতন তোমার আরসান চিনি রাবার lekatmu, keto, sulokan itu sulokan ini, kalau saya di Amerika tunggu, family sulokan ini, bukannya bagar tuh bagarzag yang yang, semaisha semaisha banyak sih, ekbar maeman kan kan ke, sarpos or paspos harusnya belum pahrim ya, hati, bau nokan itu pertengkesnya nih, oh kau orang, tidak tam sayog yang ini masaman situ.

তারপরও দফা নি বাকি সামুখাইতে থাকি খরচা থাইসে জমানো আাকাজে আই নিজস্ব রাটাবো আমএলএ মন্ত্রী বই এমডি সি বই কে জিনিস মৈতনারে আমএলএ এম ডিসি মন্ত্রী আনকু পস্ট পজিশন গ্রী তারপরও আ। মহিখানে উনিশ বছর নিজে নি রাং বাইন আফানী বাকে সামখ খুব থাকস টিপ্রা লাইন পোস্টার বেমান আাপা হর আউনি রা বার ফালে সরি টি আই পি এফ টি নিজে নি রাং বাইন আজে গাড়ি বাইন ও দুই হাজার নয়

আনি মাস তাবো কম রাং কম রান লোন দের লক্ষ মাসও দের লক্ষ রান লোন সহ লোন কিন্তু ও দফা নি সামখ খাই বিভিন্ন সময় মি ইভেন আপনার বিভিন্ন সময় কেস গলায় রান মানা আরও দের লক্ষ টাকা তাবো আপনার লোন সহ আবার তাবো ন হেসে থাকায় চার বছর রা মনে দের লক্ষ টাকা